আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠেই আমরা চলে গেলাম বাইরে শপিং করার জন্য। আর শপিং করতে আমরা লেস্টারেই গেলাম। লেস্টারে একটা সুপার স্টোর আছে যেটাতে কিনা আমার কখনো যাওয়া হয়নি। তো আজ বেশ কিছুদিন ধরেই আসলে বলছিলাম যাব, যেখানে মাছ মাংসের সাথে সাথে হাঁড়ি, ডেকচি, মশলাপাতি সব কিছুই পাওয়া যায়। তো সেটা মনে করে আসলে এই সুপার মার্কেটটাতে আসা। সবাই আসে, বাট আমার কেন জানি কখনো আসা হয়নি, এই প্রথমবারই আসলাম। তো এসেই যা অনেক বড় একটা সুপার স্টোর, ফল ফ্রুটে ভর্তি। তো ভালোই লাগলো আসলে, ও মানে ঢুকেই নানা ধরনের ফল ফলাদি। তো সাথে সাথে সবচেয়ে যেটা ভালো লাগলো, আমাদের দেশীয় ফলগুলি রয়েছে সেখানে সব ধরনেরই, যেমন এই যে তরমুজ, এই বড় তরমুজগুলা কিন্তু অনেক মিষ্টি হয়, প্লাস বিভিন্ন ধরনের সবজিও রয়েছে। আর এই তো হ্যাঁ, বিদেশি ফল ফ্রুটের সাথে সাথে রয়েছে আমাদের দেশীয়, যেমন এই তো আখ আছে, তারপরে ডাব, তারপরে কি বলে এখন তো আমের সিজন চলছে, আমও রয়েছে বেশ কিছু, কাঁঠালও দেখলাম আছে। তো মোটামুটি বেশ ভালোই লাগছিল আর কি। বিভিন্ন ধরনের মজাদার ফল ফ্রুট যা যা যাদের ভালো লাগে, সবজিগুলাও বেশ ভালোই। বিভিন্ন ধরনের এই বেগুন, এখন এই হলুদ বেগুন কিন্তু আমার কখনো খাওয়া হয়নি, আর সবুজ যে ছোট ছোট বেগুন সেটা আমার খুবই প্রিয়। তো বেশ কিছু বেগুন আসলে নিয়ে নিয়েছিলাম। আর দেখলাম যেটা, সেটা হচ্ছে পাট শাক। তো পাট শাক বলতে আসলে আমার এ আমার মনে হয় না আমি কখন খেয়েছি, আমার মনে আছে আর কি। তো দেখতে বেশ ভালোই লাগছিল, বাট স্টিল কেনা হয়নি। আমি যতটুকু প্রয়োজন আসলে অতটুকুই কিনছিলাম আর কি। তো এই তো ঘুরে ফিরে দেখছিলাম, বেশ ভালোই লাগছে। আর এখন লিচুর সিজনও চলছে, লিচুও চলে এসেছে বাজারে। তো লিচু এটা আমার বেশ ছোট ছোটই লাগছিল, এই জন্য আমি নেইনি, যদিও আমার লিচু কিন্তু আমার খুবই ফেভারিট একটা ফ্রুট। আর সাথে ছিল এই ম্যাঙ্গোস্টিন, এটার দাম আসলেই মানে আট নয়টাই মনে হয় এইট থেকে নাইন পাউন্ড, এমনই একটা প্রায় এক পাউন্ডেরও বেশি পড়ে। আর নিয়ে নিয়েছি লাউ, যেটা কিনা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। আর চলে গেলাম মিট সেকশনে। তো মিট সেকশনে আসলে এই জায়গাটা দেখলে আসলে একটু ভয়ঙ্করই লাগে, যখন এই চোখ দেখানো সেই শিপের মাথাগুলা ছুলিয়ে রাখা হয়েছে আর কি। আর মিট চিকেনের প্রাইসও আমার মনে হচ্ছিল আর কি আমাদের টাউন থেকেও এখানে বেশি মনে হচ্ছে। Octopus. <laughs> My God, what's that? Squid. Oh. কিনা জানি না, তখন নিত আর কি, বুঝছো?
নেবার সব তো মনে হয় না, টুকটাক নিতে পারে।
হুম,
এক জায়গাত অনেক সস্তা হইবাই, এক জায়গাত অনেক হইবা।
এখানের বেকারি সেকশনটাও বেশ আকর্ষণীয়, বিভিন্ন ধরনের মজাদার মিষ্টির সাথে সাথে রয়েছে আরবিয়ান যে ডিজার্টগুলো আছে সেগুলাই। বাকলাভা তো ইদানিং আসলে খুব হিট একটা ডিজার্ট, খুবই মিষ্টি, আমার তেমন একটা ভালো লাগে না। বিভিন্ন ধরনের বেকারি, বিস্কিটস, পেস্ট্রি সব কিছুই আছে আসলে। তো আমার হাজব্যান্ড বলছিল আর কি, যেহেতু আমি মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করি, ও বলছিল নাও নাও, বাট আমি এখন একটু সামান্য একটু ডায়েটিং করার চেষ্টা করছি, তো আপাতত মিষ্টি জিনিস থেকে সামান্য একটু দূরে আছি। আবারও যে কোনো সময় ব্যাক করব, নো প্রবলেম। তো এই কেকগুলো দেখতে ভালোই লাগছিল, বেশ ফ্রেশই মনে হচ্ছিল। তো দেখছিলাম, ঘুরছিলাম, দেখতে দেখতে চলে গেলাম আমরা। তো পেয়ে গেলাম বলা যায় আসলে এই হাঁড়ি পাতিল, ক্লের যে পটারি ওগুলাই। তো ক্লের এই হাঁড়ি হাঁড়ি পাতিলগুলা বৈশাখের সময় তো খুবই কাজে লাগে। তো আমরা সবাই ফ্রেন্ড সার্কেলের সবাই বলা বলি করছিলাম আর কি যে আমরা কিছু আনিয়ে রাখবো যেন আমাদের বৈশাখের পার্টিতে আমরা খুব সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে পারি। তো দেখা যাক, আপাতত বৈশাখ মাস আসতে নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করা লাগবে। বাট প্রাইস ওয়াইজ আবারও মনে হচ্ছিল খুবই এক্সপেন্সিভ। এক একটা ছোট ছোট হাঁড়ি ডেকচি এগুলাই নাইন পাউন্ড, এটা না ওই উপরে যে ছোট ছোট এই যে এগুলা, এগুলা প্রায় তো এইট নাইনটি নাইন করে রেখেছে। তো আমার কাছে অনেকটাই দাম মনে হচ্ছিল আর কি। লন্ডনের গ্রিন স্ট্রিটেও এগুলা পাওয়া যায়, হয়তো বা আরেকটু রিজনেবল প্রাইসে পেতে পারি। যাই হোক, ঘুরছিলাম, সুন্দরই লাগছিল আসলে। ক্লে পটারিগুলাতে ভর্তা তর্তা সার্ভ করলে খুবই সুন্দর লাগে। তো ভালোই আসলে, দরকার পড়লে ইনশাল্লাহ এসে নিয়ে যাব আবার। তো আর সাথে সাথে আছে এই যে আমাদের ইনসেন্স যে বার্নারগুলা, ওগুলাও খুবই মানে একেবারে আরবিয়ানরা মানে গোল্ড কালারটা খুবই পছন্দ করে, এতই একেবারে দেখতে মনে হচ্ছিল খুবই সোনালি আর কি। ইদানিং আমি একটু আবার সোনালি জিনিসগুলো আমার ভাল লাগছে না কেন জানি, আমার একটু নিউট্রাল কালারগুলা, হোয়াইট কালার খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখছিলাম সব কিছু ঘুরে ঘুরে আর কি, দেখতে তো কোনো অসুবিধা নাই। আর এই যে এই যে সার্ভিং ডিশগুলা, এগুলাও লন্ডনে গ্রিন স্ট্রিটে ভর্তি। আর আমাদের এখানে অনেকই প্রাইস, এই একটা ছোট এই ডিশটারই দাম এখানে লেখা আছে প্রায় sixty nine pound ninety nine, তার মানে সেভেন্টি পাউন্ডস। তো এই সেভেন্টি পাউন্ডস ছোট একটা সার্ভিং ডিশ আমার কাছে মনে হয়েছে খুবই এক্সপেন্সিভ। তো যাই হোক, আর এই পিতলের জিনিসগুলো কিন্তু আমার খুব সুন্দর লাগছিল আসলে। এই কি বলে এগুলা, মানে হামানদিস্তার মতো আছে, আবার লোটা টাইপেরও জিনিস আর কি, বেশ সুন্দর। আর রয়েছে এই যে হটপটগুলা, আমার এগুলাও বেশ ভালো লাগছিল। তো হটপট কিছু আমার বাসায় আছে, যদিও সেগুলা কেনার পর থেকে আমি কয়বার ইউজ করেছি নিজেই মনে নাই, আসলে যেভাবে কিনেছি ওভাবেই সাজানো আছে। এখানে রকমারি হাঁড়ি পাতিল, তো হাঁড়ি পাতিল আমার আসলে কিছু দরকারও ছিল, কিন্তু এই হাঁড়ি পাতিলের ডিজাইনগুলো আমার ভালো লাগছিল না আর কি। আমি একটু ডিফারেন্ট টাইপের হাঁড়ি পাতিল চাচ্ছিলাম, যেগুলা এখানে আসলে নাই। তো যাই হোক, আমরা ছোটোখাটো কিছু শপিং করে আমরা চলে আসলাম। তো তেমন কিছু না, আসলে দেখেছি, তো খারাপ না, ভালোই লাগলো। তো হাঁটতে হাঁটতেই পেয়ে গেলাম একটা অ্যান্টিক শপ আর কি। তো অ্যান্টিক শপ আসলে ঘুরে ঘুরে দেখতে আমার বেশ ভালোই লাগে। তো এই অ্যান্টিক শপটার মধ্যে খুব সুন্দর সুন্দর মানে ঘর সাজানোর জিনিস, শোপিস বলেন বা ঘরের আসবাবপত্রও রয়েছে, বেশ ভালোই আসলে, খুবই সুন্দর লাগে আর কি। একটু সামান্য একটু উইন্ডো শপিংও করে নিলাম, তো আপনাদের জন্য সামান্য একটু ভিডিও ধারণ করে নিলাম। এভাবে দেখতে দেখতেই আমরা বাসায় চলে আসলাম। তারপরে বাসায় এসেই রান্নাবান্নার প্রস্তুতি। তো ভুঁড়ি কিন্তু এই দোকান থেকে কিনি নাই, আয়দার আব্বা আগেই আমাকে এনে দিয়েছিল, তো সেগুলাই রান্নাতে লেগে গেলাম আর কি। তো ভুঁড়িটা প্রথমেই একটু পানিতে হলুদ দিয়ে আর সামান্য একটু গরম মশলা বলতে দারচিনি আর এলাচ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি লবণ সহ। আর তারপর একটা ফ্রাই প্যানে আমি একটু গোটা গরম মশলা, তারপর একটু পেঁয়াজ, আদা, রসুন দিয়ে সুন্দর করে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই তো ভাজা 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 করে নেব। তারপর একটা মশলা আসলে আমি বানিয়ে, এভাবে বানিয়ে আমার মানে রান্না ইউজ করতে আমার খুবই ভালো লাগে। আর এইখানে আমি সেই মরিচ, হলুদ, কারি পাউডার আর জিরা, ধনিয়া, সামান্য একটু গরম মশলা আমি সুন্দর করে একটু পানি দিয়ে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো এভাবে আসলে রান্নাতে দিলে আমি একটু বাটা মশলার একটা স্মেল টেস্ট পাই, এজন্যই দেওয়া। তো ভুঁড়িটাকেও কুচি কুচি করে কেটে আমি ভাজার জন্য একটু দিয়ে নিয়েছিলাম। তারপর আমি এই তো মশলাটাও অ্যাড করে নিয়েছি। তো খুব সুন্দর করে আমি আস্তে আস্তে এটাকে ভুনা করে নেব আর কি। একটু গরম মশলা আবার উপর দিয়ে ছিটিয়ে দিলাম। সামান্য একটু মেথি আমি গুঁড়ো করে, ফ্রেশ মেথি আর কি, সেটাকে আমি গুঁড়ো করে তারপরে আমি এই ভুঁড়ির উপরে, রান্নার উপরে দিয়ে দিলাম। তো এই তো এটাকে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম, সুন্দর করে একেবারেই মানে ভুনা ভুনা আর কি করে নিলাম। তারপর আমি সামান্য একটু ধনে পাতা অ্যাড করে নেব। তো এই তো তারপর আমি ধনে পাতা কিছু দিয়েও নিয়েছিলাম।
তো আমার ভুঁড়ি তো রান্না ভুনা ভুনা হয়ে গেছে, এখন এটাকে আবার আমি একটু বাগারে দেব। তো এভাবে আমার ভুঁড়ি রান্না করলে আমার খুব ভালো লাগে আর কি। তো এই আমি তেল গরম করে নিলাম, সাথে আমি দিয়ে দিলাম একটু রসুন। সেই রসুনটাকে আমি কিন্তু ছেঁচে নিয়েছি হামানদিস্তার মধ্যে। তো এটাকে আমি এখন একটু ভাজা ভাজা হতে দেব।
তো রসুনটা ভাজা ভাজা হতে হতে কিছু মানে গোটা গোটা রসুনের কোয়াও দিয়ে দিলাম। তো এই তো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে রসুন। এই অবস্থাতেই কিছুটা ভুঁড়ি যেটা আমি ভেজে রেখেছিলাম ওইটাই দিয়ে দিলাম। তো কিছুটা ভুঁড়ি আমি তুলে রেখেছি, যেহেতু পুরোটা খাওয়া হবে না একসাথে। তো পরে আবার যখন আমি ফ্রোজ করে রাখবো, এটা ফ্রোজ থেকে নামিয়ে আমি ডিফ্রস্ট করে আবার এভাবে রসুনের মধ্যে বাগার দিয়ে নেব। তো খেতে একেবারেই ফ্রেশ লাগবে। যেহেতু ঘরের মধ্যে ভুঁড়ি খাওয়ার মানুষ আমি একাই, তাই অতিরিক্ত পরিমাণে রান্না করলে আসলে এত বেশি তো খাওয়া যায় না। তো সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো এই আমার ভুঁড়ি ভাজি হয়ে গেছে। আবার আজকে দুপুরে লাঞ্চের জন্য বানাবো আদানা কিবাব। আমার হাজব্যান্ডের, আমার বাচ্চাদের সবারই খুবই পছন্দের। তো সেই জন্য আগে কিছু ভেজিটেবল চপ করে নেওয়া লাগবে, যেমন পেপার, গার্লিক, অনিয়ন, কাঁচামরিচ আর ধনেপাতা। তো এগুলো সব কিছুকেই আমি চপারে দিয়ে চপ করে নেব। তো খুব সুন্দর চপড হয়েছে। এখন আমি একটু স্ট্রেইনারে ঢেলে নিচ্ছি যাতে অতিরিক্ত পানিটা নিজে থেকেই ঝরে যায়। তারপর আমি কিমার সাথে এটা মিক্স করব। তো আমি দুই ধাপে আমি সব কিছুই ফাইনলি চপড করে নিয়েছি। এখন এই যে সুন্দর পানি বের হচ্ছে, এটা আমি পাঁচ মিনিটের মতো এভাবেই রেখে দেব। তো এখানে নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ আমাদের শিপের কিমা। তো এটা একটু চর্বিযুক্ত হলেই ভালো হয় কিবাবটা। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। আর এই সুমাক হচ্ছে সবচেয়ে কিবাবের জন্য বা আদানা কিবাবের জন্য সবচেয়ে এসেনশিয়াল একটা স্পাইস। এটার নাম হচ্ছে সুমাক। তো টু টি স্পুন দিয়ে দিলাম। আর একটু মরিচ পাউডার, সামান্য একটু ধনে পাউডার আর জিরা পাউডার, এটাই। আর সাথে আমাদের সেই স্ট্রেইন করে রাখা যে চপ করে রেখেছিলাম সব কিছু, সেটাই।
এই তো এখন এগুলো সব কিছুকে আমি সুন্দর করে বাইন্ড করে নেব। তো এখানে একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু চিলি ফ্লেকও দিব। এটা ফ্রেশ চিলিকে আমি ফ্লেক্ট করে রেখেছিলাম বাসায়, সেটাই ভালো করে মিক্স করে নেব। এখানে আমি সামান্য একটু সরিষার তেল ব্যবহার করছি, যে কোনো তেল দিলেই হবে। তো এই তো আমি এখন একটা ট্রের মধ্যে ফয়েল লাগিয়ে নিয়েছি, আর এখন সুন্দর করে শেপ দিয়ে নেব। তো এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে আমার কাছে মনে হয়। সাধারণত এটা আসলে শিকের মধ্যে সুন্দর করে সেট করে সুন্দর করে এটাকে ভাজা লাগে, বাট আমার কাছে এটা ইজি মনে হয়। আর প্লাস এটার স্বাদের মধ্যেও আমি তেমন কোনো তারতম্য দেখি না, তো আমি এভাবেই বানাই, ভালোই লাগে। তো এই আমার রেডি হয়ে গেল আমার আদানা কিবাব। এগুলো সব কিছুকে এখন আমি ওভেনে প্রায় পঁচিশ মিনিটের মতো আমি বেক করে নেব। দেখতে ভীষণ লোভনীয় লাগছে, দেখা যাক খেতে কেমন হয়। এই পানিটা থাকা কিন্তু ভালোই, যখন গ্রিল হয় তাতে কিবাবটা খুবই জুসি থাকে ভিতরে। তো এটা গ্রিল করতে করতে আরও অনেক কমে আসবে, অপর পিঠটা হওয়ার সাথে সাথে দেখা যাবে পানিটা অলমোস্ট শুকিয়ে যাবে। এই আমার আদানা কিবাব এদিকে হয়ে গিয়েছে। আয়দার আব্বা গেছে আয়দাকে স্কুল থেকে আনার জন্য, তো স্কুল থেকে আসলেই খাইয়ে দেব। তো যেহেতু ভুড়ি ভাজি করেছি, ভাবলাম কেননা একটু কাজি বানিয়ে নেই, তো এই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এই কাজি হচ্ছে আমাদের চট্টগ্রামবাসীর একেবারে প্রাণের একটা খাবার।
সেটা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাই। তো এই কাজিটা হয় কি, গরমের দিনে দেখা যায় এটা খুবই কাজ দেয়, গরমের দিনেই বেশি খাওয়া হয়। প্লাস এটা দেখা যায় কোরবানি ঈদের সবাই যখন মাংস খেতে খেতে বোর হয়ে যায়, তো মাংসের সাথে এই একটা জিনিস অ্যাড করলেই দেখা যায় মানে রুচিটা কেমন জানি ফিরে আসে আর কি। তো এটাই খুব সহজ বানানো, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি নিজেও অনেক দিন পর আজকে খাচ্ছি। তো খোলাটা ভালো করেই গরম করে নিয়েছি। তো এই শুকনো খোলাই আমি কিছু রসুন দিয়ে দিলাম আর কিছু শুকনো মরিচ। এটাকে আমি শুকনোর মধ্যে আমি একটু টেলে নেব। এভাবেই নেড়ে চেড়ে এটাকে টোস্ট করে নেব। আর যেহেতু মরিচটা তাড়াতাড়ি মানে খোলাতে টালা হয়ে যায়, মরিচটা উঠিয়ে নেব। আমি রসুনগুলো আরেকটু সময় ধরে আমি টালবো। তো এই তো আমার গার্লিকটা সুন্দর করে রোস্ট হয়ে গেছে। এখন এই যে মরিচগুলো আমি যেগুলা টেলে রেখেছিলাম, এটা বোটা সরিয়ে নিচ্ছি। তো এখন যা করছি, সে টেলে রাখা মরিচ আর সাথে আমার রসুন টেলে রাখা সেটাও দিয়ে দিলাম। তো এগুলোকে একটু নরম হয়ে গেছে, আপনারা দেখছেন গরম, এগুলোকে একটু কুচিয়ে নিতে হবে। রসুনটা খুব সুন্দর হয়ে নরম হয়েছে, গরম। আচ্ছা, সাথে এখন একটু দিব লবণ, তারপর ধনে পাতা। মরিচগুলো এখন আমার ভাঙা হয়নি, আস্তে আস্তে ভাঙছি। খুব সুন্দর পোড়া মরিচের গন্ধ অলরেডি বের হওয়া শুরু হয়েছে। তারপর দিব লেবু। তো লেবু একটা বরাবর পুরোটাই দিচ্ছি। এখন এই মিক্সচারটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই পিস ম্যাঙ্গো পিকল, সাথে একটু তেলও, আচারের যে তেলটা সেটাই। আর দিয়ে নিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আমার সরিষার তেলও শেষ, অসুবিধা নাই, আমি একটু আচারের তেল বাড়িয়ে দেব। এখন এটাকে খুব সুন্দর করে একটু ম্যাশ করে নিতে হবে। একটু মেখে নিলাম।
তো এই মোটামুটি এটা মাখা হয়ে গেছে। হ্যাঁ, এখন এখানে দিয়ে দিতে হবে নর্মাল টেম্পারেচারের পানি। আপনারা যদি শীতকালে বানান তাহলে কিন্তু সামান্য একটু গরম পানিও দিতে পারেন, বাট যেটা এখন আমরা গরমকালে বানাচ্ছি এই জন্য নর্মাল টেম্পারেচার পানি দিচ্ছি। এইটাই এটা এখন মেখে সুন্দর করে লবণটা টেস্ট করে নেব। তো আমি দুই পিস লেবুও কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো এই তো লবণটা সুন্দর করে অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে, সেটাই আমি করেছি। জানি না আপনাদের এই রেসিপিটি কেমন লাগবে, তবে আমাদের চট্টগ্রামবাসীর কিন্তু এটা একটা মোস্ট ফেভারেট একটা খাবার আর কি। গরমকালে বলেন আর ভাতের ধরেন যে কোনো ভাজা পোড়া, যেমন ধরেন আমরা যেমন কোরবানির পরে পরে যে ঝুরা মাংসের ভাজিটা খাই, ওটার সাথে এটার তো একেবারে তুলনা নাই আর কি, এত মজা লাগে। প্লাস যে কোনো মাছ ভাজা বা অন্য যে কোনো ডিম ভাজা, এই ধরনের জিনিসের সাথে খেতে ভীষণ মজা লাগে। ভর্তার সাথেও কিন্তু এটা মজা লাগে অনেকই। ওয়াও, অনেক মজা হয়েছে। তো এই হচ্ছে আমাদের কাজী। তো এই গার্লিক করিয়ান্ডার নানের সাথে এই কাবাব ভীষণ মজা লাগে। হোয়াট? আইদা স্কুল থেকে চলে এসেছে। হুম, ওয়েদার যখন ভালো আমাদের খাবার দাবার সব সময় আমাদের খাবার সব সময় বাইরেই চলে চলতে থাকে আর কি।
No, no. I want chocolate. I want chocolate.
Yeah?
Hmm.
You want chocolate, Aida? আরে আমার গার্ডেনের শাকগুলা বড় হয়ে যাচ্ছে, আমার লাল শাক, এদিকে অনেক ধনিয়া পাতা হয়েছে মাশাআল্লাহ, অনেক উইন্ডি আজকে। আর এদিকে আমার রাই শাক ফেলা হয়েছে, শিম গাছে ফুল এসে গেছে মাশাআল্লাহ। আর আমার সেই কদু গাছ কিন্তু এখনো ছোটই আছে, বাট ছোট ছোট ফুলের দেখা পাচ্ছি। কি অবস্থা হবে দেখা যাক। তো নিজের জন্য নিয়ে নিলাম সামান্য একটু ভাত, সাথে ভুড়ি ভাজা, আর আমার সেই কাজী। এই নিজেও বসে পড়লাম খাওয়ার জন্য। গার্ডেনে ভাত খেতে ভালোই লাগে।
এদিকে উমাইরা পাখিটাকে বের করে দিয়েছে উড়ার জন্য, আর খাঁচার ভিতরে ঢুকাতে পারছে না, খুবই স্ট্রেসফুল একটা টাইম যাচ্ছে ওর জন্য। তো যাই হোক, আজকে আমাদের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মোটামুটি বড়ই হয়েছে ভ্লগটি, আশা করি আপনারা এনজয় করবেন। আসসালামু আলাইকুম।